নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো Chilli fish. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। বাটিতে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি, এরপরে একটু চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা এখন ভালো করে ফেটিয়ে নেব। এবার এই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখান থেকে এক চামচ গরম তেল নিয়ে আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এক চামচ দিয়ে তেলটা দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আবার এই মাছটা আমি লবণ মাখিয়ে রেখেছি, এই মাছটা আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে ভাজবো। আঁচ কমিয়ে হালকা করে আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নিব। বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব।
মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি সবগুলো। ওদিকে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু বাটা, কেটে রাখা রসুনটা দিচ্ছি। রসুনটা আমি লাল করে ভেজে নেব। এরপর কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে পেঁয়াজটাও ভেজে নেব আমি। এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আবার নামিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলটা এখানে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, একটু ভিনিগার দিচ্ছি দু চামচ মতো, দেবো একটু সোয়া সস, আর দিয়ে দেবো কিছুটা টমেটো কেচাপ। এটা আমি ভালো করে হতে দেব। এবার সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে, ভালো করে এটা মিশিয়ে নেব। উপর থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার রান্নাটা আমার হয়ে গেল।
এটা আমি বন্ধ করে দিচ্ছি। উপর থেকে একটু রোস্টেড তিল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্না করলাম ওভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।